আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। এর আগে তোমরা অনেকভাবে চিলিচিকেন রান্না করে খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখো, এক রকম আলাদা স্বাদ অনুভব করবে এবং তোমাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow. Thank you.
1 KG আমি ছোট ছোট করে কেটে চিকেন নিয়ে নিয়েছি, তোমরা বোনলেসও নিতে পারো। আমি হাড় শুদ্ধ চিকেন নিয়েছি। তাতে 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর দুটো ডিম দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়েও আমি ভালো করে মাখিয়ে নেব। এইভাবে তোমরা একবার চিলিচিকেন বানিয়ে দেখো, একটা আলাদা রকমের স্বাদ তোমরা পাবে। কর্নফ্লাওয়ারটা কম লাগছিল, তাই আমি আবার 2 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিলাম। এবং আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরিমাণ মতো লবণ দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারো এবং সময় হাতে না থাকলে কোনো সমস্যা নেই, সঙ্গে সঙ্গেও ভাজতে পারো। কড়াইতে বেশি করে তেল দিয়ে ভালো করে গরম করে আমি একটা একটা করে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। আমি কড়াইতে দিয়ে এইভাবে আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি ভালো করে লাল করে ভেজে নেব। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও এবং আমার রেসিপিটি তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এইভাবে তোমরা সমস্ত চিকেনগুলো ভেজে নিও। একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা স্টার অ্যানিস, দুটো এলাচ, 4টে লবঙ্গ ও দালচিনি, একটা শুকনো লঙ্কা ও 1 চামচ মৌরি নিয়ে আমি হালকা করে ভেজে নেব।
ভেজে নিয়ে ঠান্ডা করে এটা আমি গুঁড়ো করে রাখবো মশলাটা। এবং সসটা আমি এই রকম চামচের আমি 2 চামচ টমেটো সস, 1 চামচ চিলি সস এবং হাফ চামচ সয়া সস দিয়ে অল্প করে পানি দিয়ে আমি সসটা ভালো করে গুলে নিচ্ছি। আমি যে চামচ ব্যবহার করেছি ওই চামচের ছোটো চামচের আমি 2 চামচ যেমন টমেটো সস দিয়েছি, এটা তোমরা 4 চামচ ব্যবহার করতে পারবে। তেল কিছুটা কমিয়ে নিয়ে আমি শুকনো লঙ্কা দিলাম ফোড়ন, কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি এবং 2 চামচ রসুন কুচি, 2 চামচ আদা কুচি দিয়ে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে লাল ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। এগুলোও আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিলে এটা খেতে খুবই ভালো লাগে। ভাজা হয়ে গেলে এবার সসটি আমি দিয়ে দেব। সস দিয়ে জায়গাটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এরপর আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দিয়ে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে চিলিচিকেন করলে চিলি চিকেনটি খুব স্পাইসি হয় খেতে এবং খেতে খুবই দারুণ লাগে। এরপর কষানো হয়ে গেলে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটি জায়গায় পানি নিয়ে তার মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে গুলে নিচ্ছি। গুলে নিয়ে আমি ওই চিকেনটার উপরে আমি দিয়ে দেব। তোমরা যদি পোলাওয়ের সঙ্গে খেতে চাও তাহলে ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম গুঁড়ো করে। দিয়ে নেড়ে নিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি ভাত বা পোলাওয়ের সঙ্গে খেলে একটু এইভাবে গ্রেভি রাখতে হবে, শুকনো শুকনো করা চলবে না। আমি সবসময় চিলি চিকেনে সবার শেষেই আমি লবণটা দিয়ে দেখে, সসে লবণ থাকে তাই শেষে লবণ দিয়ে দিলাম। এইভাবে 10 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলাম। এবারে তোমরা ভাত, পোলাও, পরোটা, রুটি সবার সময় পরিবেশন করো। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।